ভেঙে যাবে।
কোথায় আমরা ওদের পরীক্ষা নেব তা না, ওরাই আমাদের ক্লাস নিচ্ছে।
যাই হয়ে যাক না কেন, এই চোরেদের সামনে হার মানা যাবে না।
এই ভল্টটা দুনিয়ার সবচেয়ে শক্তিশালী টাইটানিয়াম দিয়ে বানানো, আর আপনাদের কাজ হলো এটাকে খোলা। এই কাজের জন্য এখানে রাখা যে কোনো জিনিস আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু শর্ত হলো যে এই কাজটা আপনাদের মাত্র 2 মিনিটে কমপ্লিট করতে হবে। Your time starts now.
খুব ভারী। হ্যাঁ
হ্যাঁ,
ফায়ার!
কানের মধ্যে ধোঁয়া চলে গেল।
এটা দিয়ে তো কোনো লাভই হলো না।
এত পলিউশন করছে এরা না, সত্যি।
আমাদের ব্লাস্ট করতে হবে।
Let's do it.
আর মাত্র 1 মিনিট আছে আপনাদের হাতে।
এই এক্সপ্লোসিভ স্টিক্সের ব্যবহার করতে পারি।
ভাই, এরা যেরকম বোম লাগাচ্ছে সেরকম বোম তো আমরা পুজোয় ভাসানে ফাটাতাম।
এই, ডিস্টার্ব করিস না। ব্লাস্ট!
ও,
হ্যাঁ,
Bomb blasting.
Your time is up gentleman. তোমাদের জন্যও একই নিয়ম যা ওদের জন্য ছিল, যা খুশি তোমরা ইউজ করতে পারো।
হুম
Your time starts now.
খুলে দে না ভাই।
হুম।
Mission upgraded to the next level power. Extraordinary superpower. He's got the seven sense, making some regional criminal plans. Gonna make a quicker move, or he might flick it in a week. Yeah, that's true. Technology brings the change. Yeah, let's not time to use it. We've got a super brain, just don't think now to fuse it.
Actually আমাদের ওই এক্সপ্লোসিভটা ইউজ করা উচিত ছিল।
হয়তো আমাদের ওটা নেওয়া উচিত ছিল। যদি ওটা ইউজ করতাম তাহলে হয়তো।
এই। হ্যাঁ।
Well done. এবার তো বুঝেছ যে এই লোকগুলোরই প্রয়োজন। এদের প্রপার ট্রেনিংয়ের ব্যবস্থা করো।
হুম।